এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? সকলকে শুভেচ্ছা বার্তা জানিয়ে আজকে ডেইলি ব্লগটা শুরু করে দিলাম। আজকে কি কি রান্না করবো না করবো সবটাই তোমাদের মাঝে তুলে ধরবো। তো আজকে বউ দুলালী মাছ দিয়ে তোমাদের শুরু করলাম। এটা মাছ হলো রান্না করছি বউ দুলালী। জানি না কেন মাছটার নাম বউ দুলালী রেখেছে। একদম ইলিশ মাছের মতো ধোয়ার থেকে শুরু করে স্মেল বের হচ্ছে। একটু কিন্তু নয়েজ হতে পারে, জানোই তো এখন ইলেকশনের টাইম, সব জায়গাতে একটু ক্যানভাস হচ্ছে। আজকে রান্নাঘরে বেশ দেরি করে এসেছি। আর এটা হলো বৌদুলালি মাছ বসেছি, কীভাবে রান্নাবাড়ি করছি না করছি সবটাই তোমরা দেখে নিতে পারবে। এটা হলো মাছের সে ম্যাজিক্যাল মশলাটা, এখানে কী কী রয়েছে সবটাই বলে দিব। ধনিয়া রয়েছে, মৌরি রয়েছে, তোমার চিনি গুঁড়া চাল রয়েছে এক মুঠ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ছোটো এলাচ, বড় এলাচ, তারপর তোমার এই যে আদা শুট, এরপর রয়েছে তোমার কয়েকটা গোলমরিচের দানা দিয়েছি, বেশি না কিন্তু 4-5টা গোলমরিচের দানা রয়েছে। আর তেজপাতা রয়েছে গোটা 10একটা, দারচিনি রয়েছে একটা স্টিক, দারচিনি বেশি দিনই কিন্তু, এই যে একটা মাত্র স্টিক দিয়েছি, এতেই অনেক ফ্লেভার হবে। আর সব শেষে তোমার কালো জিরা পড়েছে, মানে পাঁচফোড়নের মধ্যে যেটা থাকে কালো জিরা, রাঁধুনি সবটাই দিয়েছি। তবে রাঁধুনি আমি আরেকটু দিব, আমার কাছে সেই ফ্লেভারটা লাগছে না, এই জন্য রাঁধুনিটা আরেকটু দেবো। এই যে রাঁধুনি একটু দিয়ে দিচ্ছি, এটা শেষের দিকে দিলে ভালো হয়। তোমাদের কাছে যদি পোস্ত দানা থেকে থাকে তাহলে পোস্ত দিয়ে, আমি এক চামচ পোস্ত দিয়েছি, পোস্ত না দিলেও সমস্যা নেই। আমার কাছে এক চামচ খানিক পোস্ত ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর এখনও ওই মশলাটা এখনও ভালো করে ভাজা হয়নি, নামানোর শেষে আমি হলো সর্ষে দিয়ে দিব। আর এখানে শুকনো লঙ্কা কিন্তু বেশি দেওয়া নেই, 4-5টি দেওয়া রয়েছে জাস্ট স্মেলের জন্য। এই যে এখানে আমি কালো সর্ষেটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। সর্ষে কিন্তু সবার শেষেই দেবে, সর্ষে বেশিক্ষণ ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে, পুরো মশলাটাই তখন কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি তোমরা ভয় পাও তাহলে দেওয়ার কোনো দরকার নেই, তবে দিলে একটা ফ্লেভারটা সুন্দর আসে। যেহেতু এটা ম্যাজিক্যাল মশলা নাম রেখেছি, তো ম্যাজিকের মধ্যে এই মশলাটা কিন্তু যদি অ্যারোমা চাও, সব কিছুর মধ্যে সুন্দর একটা ঘ্রাণ চাও, পাঁচমিশালি সবজি বলো, মাছের ঝোলেই বলো, তাহলে কিন্তু দারুণ লাগবে কিন্তু। এটা এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে সবগুলো মশলা। রান্নার রেগুলার তেল বসিয়ে দিয়েছি, এখন মাছ ভেজে নেব। তো মাছ ভেজার আগে আজকে একটা সুন্দর একটা মাছ দেখাবো। এই মাছটা আমি কখনো খাইনি, জানি না তোমরা খেয়েছো কি না, তবে আমাদের বাসা খাই সকলে, আমি খাইনি। আজকে ফার্স্ট রান্না করবো। এটা হলো বউ দুলালি মাছ বলে, ইলিশ মাছের মধ্যে অনেকটা ফ্লেভার মাছ ধোয়ার সময় পেয়েছি। আর এখানে রয়েছে তোমার চারাপোনা মাছ, এটা সর্ষে বাটা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব, আর এই মাছটা ঝাল করব। তো যে বৌদি আসে আমার বাসায়, সে বৌদি বলছে যে সর্ষে বাটা দিয়ে রান্না করলে একদম ইলিশ মাছের মতোই লাগে। তবে আমি সর্ষে বাটা দিয়ে রান্না করবো না, ঝাল ঝাল করে একটু রান্না করে নেব।
শীতের সময় এই মাছগুলো খেতে বেশ ভালোই লাগে, গরমের সময় তো পচা গলা হয়। মাছের মধ্যে কটা ডালের বড়ি দিব, একদম ছোট ছোট ডালের বড়িগুলো সোদপুর থেকে নিয়ে এসেছি। উনি তো বললো যে একদম নতুন মাসকালাই ডালের এটা করা, ওই জন্য নিয়ে আসলাম। 300 টাকা কেজি নিয়েছে। ডালের বড়ি এবার খাওয়াই হয়নি, তাই ভাবলাম যে মাছের মধ্যে কয়েকটা দিই। এরপরে বৌদুলালি মাছটা ভেজে নেবো। ওই মাছটা বৌদি বললো, মানে যে বৌদি আমার বাসায় টুকটাক কাজ করে দেয়, সে বললো যে একটু হালকা করে ভেজে নিতে। আমি একটু হালকা করে ভেজে নিই। প্রথমে ভেবেছিলাম কাঁচাই রান্না করবো, তো বললো যে না, একটু ভেজে নাও, ভেজে নিয়ে রান্না করো তাহলে খাইতে পারবে। ডালে বড়িগুলো আমি ভেজে নিলাম। মাছটা দেখতে কেমন, মাছের গায়ে কিন্তু কোনো আঁশ নেই। তোমরা এই মাছ কে কে খেয়েছো কমেন্ট বক্সে জানিয়ে দিও, দেখি কে কে খাওনি আমার মতো নতুন খাচ্ছ। আর এই যে মাছের মাথাগুলো রেখে দিয়েছি, লাউ ঘন্ট দিয়ে রান্না করবো। মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হয়েছে, হালকা করেই ভেজে নিয়েছি। তবে বৌদি যেটা বললো যে মাছ ভাজলে শক্ত হয়ে যাবে, আসলেই তাই, যখন তখন নরম ছিল, এখন ভেজে নেওয়ার পর বেশ শক্ত হয়ে গেছে। এগুলো দিয়ে লাউ ঘন্ট রান্না করবো। এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তবে পেঁয়াজ দিব না। দিয়ে দিলাম গোটা কয়েকটি কাঁচা লঙ্কা। বেগুন আর আলু লম্বা লম্বা করে বেগুনও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সর্ষে বাটা দিয়ে মাছের ঝোলটা করবো। সর্ষা বেটে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা রেডি। আমি তো সব কিছু বেটে বেটে রেখেই দিই, সেটা দিয়ে দিচ্ছি এখন।
জাস্ট একটু তেলের সাথে নেড়ে নিলাম। সর্ষা কিন্তু বেশি ভেজে নেওয়া যায় না, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। এখন জল দিয়ে দিই, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর একটু পাতলাই রেখে দেবো, যেহেতু ডালের বড়ি দিব। গরম জল যেহেতু দিয়ে দিয়েছি, এই জন্য ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। বড় মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, এই জন্য কর্তামশাইকে বলছি যে রুই কাতলা বাদ দিয়ে, মিরকে এগুলো বাদ দিয়ে যা মাছ বাজারে পাবা তাই নিয়ে আসবা। এই কারণে বৌদুলালি, তারপরে এই যে চারাপোনা মাছ এগুলো নিয়ে এসেছি। বড় মাছ আর কতই খাই এই মাসে, এই জন্য সরষে এই যে ডালে বড়ি কটাও দিয়ে দিলাম। মাছ ডালে বড়ি সব একসঙ্গে সিদ্ধ হয়ে। এখন একটু চিনি দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পাকা কাঁচা লঙ্কা। আর এমনিতে সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা সর্ষের তেল খুব ভালো যায়, তবে সর্ষের তেল আমি আর দিব না, শুধু কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। কালারটা একটু অন্যরকম হতে পারে, মানে কালারফুল আসেনি, তবে স্বাস্থ্যসম্মত একটি খাবার কিন্তু। আর সর্ষে বাটা দিয়ে রান্না করেছি তো একদম তোমার কোনো লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না। সর্ষের সঙ্গে আমার লাল লঙ্কা বিশেষ করে আমার সত্যিই ভালো লাগে না, এই জন্য আমি স্কিপ করেই দিই না। আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। লাউ ঘন্ট যেমন করে রান্না করে ওরকম করে রান্না করছি। এখন মাছের মাথাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন তেলে কালো জিরে দিয়ে দিচ্ছি, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে একটি পেঁয়াজই রয়েছে, তো পেঁয়াজটা বেশ বড় ছিল। আমি একদম রান্নাটা শুকনো শুকনোভাবে করবো, খুব একটা গ্রেভি রেখে দেবো না। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একটুখানি জাস্ট কালারটা চেঞ্জ করে দেবো। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে যাবে, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, দুটো পার হয়ে গেছে আজকে রান্না করতে আসতে। কোনো মশলাই ছিল না, সব মশলা বেটে ঘষে নিতে বেশ খানিকটা সময় হয়ে গিয়েছে। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম।
একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজটাও নরম হবে আর তোমার মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে যাবে। আর একটু জল দিয়ে দিলাম, এই জন্য তাড়াতাড়ি ফুটে গিয়েছে। এখন ভেজে রাখা বউ দুলালি মাছটা দিয়ে দিচ্ছি। এত মাছের নাম, যেই মাছের নাম হয়ে গেল বউ দুলালি। গিয়েছে কালারটা দেখো একদম বউ দুলালির মতো এসেছে। আজকে আমার ডেইলি বলো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, আমার রান্নাগুলো দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যে যেখান থেকে দেখছো প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ লাগে একটু শেয়ার করে দিও, সুন্দর একটা কমেন্ট করে সকলেই পাশে থেকো, সকলেই ভালো থেকো। আর যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে তোমরা স্টার আমাকে গিফট করতে পারো। ধন্যবাদ সকলকে। বেশ লাল লাল ঝাল ঝাল করে রান্নাটা সেরে নিলাম। আশা করছি ভালোই লাগবে খেতে। ভালো থেকো সকলেই।